আপনার হাতে যদি এরকম একটা ঝুড়ি থাকে আপনিও বাসায় বানিয়ে খেতে পারবেন ভাপা পিঠা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এত যদি এরকম একটা ঝুড়ি হাতে থাকে তাহলে কষ্ট করে দোকান থেকে কিনে কেন খাবেন, হাতে বানিয়ে খাবেন। আমি যেদিনকে ভাপা পিঠা বানাইছি আমার শরীরটা একদমই ভালো না, তো আমি ঝটপট বানানোর চেষ্টা করতেছি। আমার কিন্তু অনেক পুরাতন একটা কলসি আছে যেটা বিয়ের পরের দিন আমার হাজব্যান্ড কিনে দিছিল। এটা কিনছিলাম আমি পানি ফুটানোর জন্য, তো অনেক পানি ফুটাইতে ফুটাইতে কলসিটা নষ্ট হয়ে গেছে। এখন আর পানি ফুটাই না, ফিল্টার করে খাই। তাই কলসিটার ভিতরে আমি বুদ্ধি করে একটাই বসাই দিলাম। এটাকে আবার কেউ নেগেটিভ ভাইবেন না যে কোথা থেকে আনছে কি করছে, এটা কিন্তু দোকানে কিনতে পাওয়া যায়। তা যাই হোক, আমি কিন্তু কলসির মুখে সুন্দর করে ওটা বসিয়ে সাইড দিয়ে একটু আটা লাগিয়ে দিছি, কেননা আপনি যদি এই আটাটা লাগিয়ে না দেন তাহলে পিঠা হইতে অনেক সময় লাগবে আর পিঠা কিন্তু ভেঙে যাবে, পিঠা সেদ্ধ হবে না, কেননা সাইড দিয়ে ওটার হাওয়াটা বের হয়ে যাবে ভিতরের যেইটা। আর যদি আটা ময়দাভাবে গুলিয়ে কলসির সাইডে লাগানো যায়, একটা পিঠা আপনি ভরতে ভরতে আরেকটা পিঠা সেদ্ধ হয়ে যাবে। তো ঝটপট এভাবে বানানো যাবে। আর আমার শরীরটা অনেক ব্যথা ছিল, আর দুই হাত দিয়ে পিঠার কাজটা করতে হয়, কে আমাকে ভিডিও করে দিবে কে কি করে দিবে, আমি কিন্তু ফুল ভিডিওটা নিতে পারিনি। আর এদিকে কটা পাটিসাপটাও বানাইছিলাম। আসলে আজকে দশ বারো দিন ধরে শরীর এত ব্যথা যে ব্যথার জন্য কোনো কাজ টাজ কোনো কিছুই করতে ইচ্ছা করে না, এমন অবস্থা। তারপরে শীত চলেই যাইতেছে, পিঠা না খেলে তো আর হয় না। তা পাটিসাপটা আমি এখানে কিন্তু প্রথমে নারকেল, দুধ আর চিনি দিয়ে প্রথমে জাল করছিলাম। তারপরে একটু কালার করার জন্য আমি একটু ঝোলা গুড় দিলাম। তা গুড়টা দিলে পরে কিন্তু আমার কাছে একটু ফ্লেভারটা ভালো লাগে, খেতেও ভালো লাগে। তাই তো যেটুকু হয়েছে আমি অল্প করেই বানাবো। আর ভাপা পিঠা কিন্তু আমি চোদ্দোটা পনেরোটার মতো এরকম বানানো হয়েছিল, যে আমাদের যেরকম লাগবে ওরকম। আসলে দোকান থেকে কিনে আপনি যদি ওর পাঁচটাও কিনে এনে খান তাও কিন্তু পেট ভরবে না। তাই যাই হোক, এখানে কিন্তু আমি মুরগির পা রান্না করতেছি। যারা অনেকে মুরগির পা কিন্তু পছন্দ করে না আমি জানি, আসলে আবার অনেকে কিন্তু পছন্দ করে। তা যাই হোক, সবার কিন্তু এক না। তা আমি ফুল ভিডিওটা, মুরগির পায়ের ফুল ভিডিওটা কিন্তু আমার আরেকটা পেজ আছে ওইখানেই দিছি। তো এখানে তো যে কষিয়ে টষিয়ে মশলা টশলার ভিতরে কষিয়ে মুরগির পাগুলো আমি ভালো করে কষিয়ে নিব। আর এগুলো আমি বাসায় বাইছে নিচ্ছি, আমি কিন্তু বাজার থেকে কিনে আনিনি। অনেকে দেখি এর আগে আমাকে একজনে কমেন্ট করছে যে, নাম বলবো না, হয়তো আমার সে আমার এখনও ভিডিও দেখে টপ ফ্রেন্ডের ভিতরে আছে, যে কি একশো টাকা কেজি বাজার থেকে কিনে আনছে। আসলে একশো টাকা কেজি আমি কখনোই কোনো দিনই কিনে আনিনি খাওয়ার জন্য, কেননা আমি জানি না যেগুলো কিনতে পাওয়া যায়। কিন্তু আমার বাসায় যবে থেকে বিড়াল আসছে তারপরে থেকে আমি জানি যে হ্যাঁ এগুলো কিনতে পাওয়া যায়, কেননা আমার বিড়ালের জন্য আমি কলিজা কিনে নিয়ে আসি। তা একশো টাকা কেজি না, দুশো টাকা কেজি নেয়। তা ওই লোকটা বলছিল তার নাকি দোকান আছে, সে একশো টাকা কেজি বিক্রি করে। আর আমার এই মুরগির পাগুলো, আমার যে বাসায় মুরগি আনা হয় আমার ছেলের জন্য, সেইগুলা থেকে এই পাগুলো আমি সুন্দর আলাদা আলাদা করে রেখে দিই, যখনই আনে দুটা পা উঠাই রাখি, কেননা কলিজা গিলা তারপরে গলা ওগুলা কিন্তু আমার বিড়ালে খায়, তাই পা দুইটা খায় না, তাই জন্য আমি পা দুটা রেখে দিই একসাথে জমিয়ে। এখানে বিশটা পা হয়েছিল, মানে দশটা মুরগির, পরে জমিয়ে রান্না করছিলাম।
তাই যাই হোক, সেদিনকে কলিজা কিনতে যাওয়ার পর একটা লোক বলতেছে, মানুষে কলিজা কিনে খাইতে পারে না, বিড়ালের লেগে আইছে। আসলে ভাই, আপনারা বিড়ালকে কেন তো খারাপ চোখে দেখেন আমি জানি না, কেননা আপনারা কামাই করে খাইতে পারেন, আপনারা যদি কাজ না করতে পারেন একজনের কাছে হাত পাততে পারেন। ওরা বোবা জিনিস, একটা বোবা জিনিসের দায়িত্ব নিয়ে দেখেন, যদি একটা পেট চালাই দেখেন আপনি নিজেও শান্তি পাবেন। তো যাই হোক, ভিডিওটা কেমন হলো দেখেন, কালারটা কিন্তু অসাধারণ হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর মুরগির পা রান্না করার পর রাত্রে আমি কি করছি, নিজের জন্য আর ছেলের জন্য আলাদা করে আমি যে চানাচুর দিয়ে বেশি করে টমেটো দিয়ে এভাবে মাখাইছি আমার জন্য, আর ছেলের জন্য একটা চানাচুর বেশি, শুধু শসা, কেননা আমার ছেলে ই খায় না, টমেটো খায় না। ছেলে এখন বলতেছে সে এটাও খাবে না, সে নুডলস খাবে। পরে এতগুলো আমি খাবো কি করব, পরে দুইটা মিলাইয়া তারপরে খাইছি, এক বাটি বোনের বাসায় পাঠাই দিছি, ও নিচেই থাকে, পরে দুইজনে মিলা খাইছি। আল্লাহ হাফেজ।